Good morning everyone, welcome back to my channel Usha's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আর তোমাদের সামনে একটি নতুন সকাল নিয়ে আমি উপস্থিত। আজকে যেই রোজকার কাজকর্মের মধ্যে রয়েছে, এই যে সকালে বাসি কাজ অনেকটাই সারা হয়েছে, তোমাদের সঙ্গে সেই রকমভাবে শেয়ার করিনি, তো এখন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করা শুরু করলাম। বিছানাটা চটপট গুছিয়ে নিচ্ছি, ছেলেকে ফ্রেশ করতে পাঠিয়েছি, ও উঠতেই চাচ্ছিল না, তো ওকে উঠিয়ে বাথরুমে পাঠানো হলো। আর এইদিকে আমি বিছানাটা একদম পরিপাটি করে নিচ্ছি, আর তার মাঝখানে ওকে আমি এখন বসিয়ে দেব একটু পড়তে, একটু পড়া রেডি করতে হবে। আর তার মাঝখানে সময়টা ওকে আমি জল আর ব্রেকফাস্ট করিয়ে দিব হালকা করে। আর কিছুক্ষণ পরে তো স্কুলের জন্য ওকে রেডি হয়ে বেরোতেই হবে, তো স্কুলেরই কিছু পড়া রয়েছিল, সেটাই তোমাদেরকে বলছি যে স্কুলের পড়াটাই ও রেডি করার জন্য বসবে। তো আমি সেই রকমভাবে ওকে আমি টেবিলটা পেতে দিচ্ছি, আর ও গিয়েছে ফ্রেশ হতে। আর ছেলের ফ্রেশ হতে একটু টাইম লাগছে, আমি অনেকবার বলছি যে ওঠো, সময় নষ্ট করো না, তোমার অনেকটাই পড়ার রয়েছে। তো ও এখন প্রায় এসে গেছে, এই যে বইপত্র দিয়ে দিয়েছি, আর ও বসে এখন নিজের পড়াটা কমপ্লিট করে ফেলুক, আর আমি বাদবাকি কাজগুলো হাতের সমস্ত কাজগুলো সেরে ফেলি। তো চলো আমার সঙ্গে দেখে ফেলো সারাদিন আমি কিভাবে কী রকমভাবে কাজকর্ম শেষ করছি, আর এই কাজকর্মগুলো মাঝখানে মাঝখানে আমি কি করছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। 9:40-এ ছেলের গাড়ির টাইম, আর আমার হাতে রয়েছে কিছুটা সময়, তার মাঝখানেই আমি স্নান করে চলে এলাম। আর এইদিকে দেখো আজকে বৃহস্পতিবার ছিল, তো ফুল বেলপাতা পান কলা এগুলো সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এগুলো তো পরিষ্কার করতে একটা টাইম লাগে, আমার হাতে কিছুটা টাইম ছিল, তো সেই জন্য আমি এগুলো পরিষ্কার করে বাসন কোসন সব কিছুই পরিষ্কার করে রাখছি। পুজোটা আমি পরেই দিব, কেন কি এগুলো পরিষ্কার করতে একটা টাইম লাগে। আর আমি এগুলো পরিষ্কার করে রেখে আর ছেলের জন্য রান্না বসিয়ে দেবো, আর এই দিকটা পরে আসবো। আবার কিছুটা সেরে রাখছি, কিছুটা হাতে সময় ছিল সেই জন্য। আর চলো দেখতে থাকো। আমার প্রায় সব কিছুই গোছগাছ কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো এইভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, উপর থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। আর এই যে নোংরাগুলো বেরোলো, এগুলো এখন আমি তুলে বাসনগুলোকে পরিষ্কার করে জায়গাটাকে একদম পরিপাটি করে মুছে রাখবো। আসলে কি বলতো, পুজোর আগে না অনেক কিছু কাজকর্ম থাকে, পুজোর বাসন পরিষ্কার করা, জায়গা মোছা, আর তারপরেও হয় পুজো করার পরেও এরকম কাজ বেরোয়, কিন্তু পুজোর আগে করাটা মানে একটু খুবই টাফ থাকে। আর পুজোর পরে তুমি রিল্যাক্সে করতে পারো যে পুজোটা হয়ে গেছে থাক, একটু পরে নয় করবো, কিন্তু পুজোর আগে করে রাখলে কি হয়, নিজের হাতের কাজটাই সম্পূর্ণভাবে কমপ্লিট থাকে আর মনটাও ফ্রেশ থাকে। এই তো এইটুকুই তো কাজ থাকে, মনের মধ্যে চিন্তা থাকে না, মাথার মধ্যে মাথাটা ফ্রেশ থাকে। তো সারাদিনের মধ্যে কাজের এই চাপগুলোর মধ্যে এই যে পুজোটাই একটা কাজ, আর পুজোটা মানে আমাদের সংসার জীবন যেটা রয়েছে, আর ঠাকুরেরও একটা সংসার জীবন রয়েছে। তো সেই সংসার জীবন, দুটো জীবনকে একসঙ্গে তুলনা মানে নিজেকে এক হাতে পোয়াতে হয়। তো আমি এই যে দেখো না আমার জিনিসপত্রগুলো আমি এইভাবে রেখেছি, ঠাকুরের বাসনপত্র তো একদিকে রেখেছি, তার সঙ্গেও কিছু কিছু থাকে এই যে তেলের কৌটো, তারপরে অনেক কিছু রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো আমি এই যে আলনার ওপরে রেখেছি। আর সবটা পরিষ্কার করে চলে এলাম, এইদিকে পুজোর বাসনটাও মেজে নিচ্ছি। আর যা গরম পড়েছে, আর বাইরে দেখেছো তো অনেক হাওয়া দিচ্ছে, তো হাওয়াতে বাসনগুলো মাজতে মাজতেই শুকিয়ে যাচ্ছে। তো চটপট করে একটু মানে মাজার পরেই ঘষে ঘষে তুলতে হয়। আর যা পরিস্থিতি হয়েছে কি বলবো, জলের অভাবে খুবই অসুবিধা, কষ্টে কাজ করতে হচ্ছে, জল উঠছে না বন্ধুরা। তো তোমাদের ওখানে তোমরা তোমাদের এরিয়াতে কীরকমভাবে জলের লেয়ার কি পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটুও যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটি, তো একটা কমেন্ট অবশ্যই করো। তোমাদের কমেন্টে আমার ভীষণ ভালো লাগবে, কমেন্টের আশায় রইলাম। আর এই যে জলের কষ্টে ভীষণ দিন কাটছে জানো তো, জল উঠছে না, আর যেটুকু উঠছে সেইটুকুই মানে কষ্ট মষ্ট করে কাজ চালিয়ে নিচ্ছি। আর কি বলবো, এই যে এই দিকটা সব কিছু গোছগাছ করে রাখা হয়ে গেল। আর বাদবাকি যে দেখছো আশেপাশে ফুলের গাছগুলো, সেগুলোকে ভালো মতো জল দিয়ে দিব। তো জল দিয়ে দেওয়া হয়ে গেল। ওই যে তুলসী থানটাও ভালো করে ধুয়ে নিব। তো এগুলো কাজ না অনেকটাই কাজ পুজোর আগে, পুজোর পরে কিন্তু এত কিছু কাজকর্ম থাকে না, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে ধায়ে রাখলে কি হয় মানে পুজোটা একটু তাড়াতাড়ি করতে পারা যায়। তো যাই হোক, এগুলো রেডি করে রাখছি। আর ওই দিকটাতে আমার এখন মনে হয় যে না, ছেলের জন্য যেতেই হবে রান্নাঘরে, এখন দুমদাম দুদিক থেকে বসিয়ে দিতে হবে রান্নার উনুনে। তো সেটাই পরিকল্পনা করছি আর পুজোর এই সব কিছু গুছিয়ে রাখছি। আসলে কি বলতো, সকাল থেকে উঠে না আমি নিজের কাজগুলো যখন করি না, তখন প্ল্যান করে ফেলি যে কখন কি কাজ করব। তো সেইটাই প্ল্যানটা সারাদিন ভাবে চলতে থাকে। আর একটা কি বলতো, এই দেখো আমার বাড়িতেই রয়েছে পীর বাবার মন্দির, তো সেই মন্দিরটা আমরা একই সঙ্গে পরিষ্কার করে নিচ্ছি। স্নান করার মানে কি বলবো, স্নান করে এসে এই মন্দিরে ঢুকি, মানে এমনি গায়ে তো ঢোকা যায় না। আর এইদিকে দেখো তার মাঝখানে আমি ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর এই যে এইদিকে এখন পুজোটা সেরে ফেলছি। আর যেইটুকু জায়গা কি করে আর উপর থেকে ঠাকুরকে জল দিব, সেই জন্য নিচে নামিয়েই ঠাকুরকে জল দিই। আর আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ঘরটা বসালাম। আর সমস্ত কিছুই কিন্তু গাছের ফুল, শুধু গাঁদা ফুলগুলোই কিনে নিয়ে আসা হয়েছে। আর এইদিকে চলে এলাম রান্নাঘরে। আজকে রান্নাঘরে তেমন কিছু আইটেম নেই, তো ডিম ছিল ঘরে, তো ডিমটাই করে ফেলছি। আর সকালে করেছিলাম যে মুসুর ডাল আর একটা ভাজাভুজি করেছিলাম। তো ভাবছি যে এত গরমের মধ্যে আর কিছু মানে করার ইচ্ছে নেই, তো হালকা ফুলকা খাবারের মধ্যে ছেলে যেহেতু মাছ টাছ খায় না, তো সেই জন্য ডিমটা ছিল, ডিমটা করে রাখছি। আর আমার একদমই মানে কি বলবো ডিমে অরুচি, খাই খেতে হয় তাই, কিন্তু একদম যে ভালো লাগে সেটাই না। তো মশলাগুলো যে সব কিছু আমি রেডি করে নিলাম। আর ওইদিকে দেখো ডিমটা আমি ভেজে ফেলেছি। এই মানে কি বলবো ডিম 4টে ডিমই করছি, বেশি খাওয়ার ইচ্ছে নেই, মানে আমি তো খাবোই না, মানে একটু খেলে পরেও ঝোলটা খাবো। তো ছেলে খাবে আর হাজব্যান্ড খাবে, আর হাজব্যান্ড থাকবে না রাতের বেলা, সেই কারণের জন্য এইটুকু। আর যা গরম, এই যে দেখছো না হাওয়াগুলো চলছে বাইরেটা, একদম মানে জানলাটা বন্ধ করে আমাকে রান্না করতে হচ্ছে। তো সেই জন্য আমাকে মানে কি বলবো এখানে এসে মানে কম আঁচে চুপ করে রান্না করতে হচ্ছে, মানে চোরের মতো রান্না করা, ঘরের সব কিছু জানলা দরজা বন্ধ করে দিয়ে। এইদিকে যে হাওয়া পড়ছে না, তো গ্যাসের চুলোতে হাওয়া লাগছে, আর হাওয়াটা সেই রকমভাবেই দিচ্ছে, মানে রান্নাটা খুব বিরক্ত লাগছে। তো আজকে একটু অন্যরকম করে রান্না করলাম, প্রত্যেক দিনই ভাজা মশলা দিই, আর আজকে আর দিলাম না, কাঁচা মশলা দিলাম। আর একটা ব্যাপার কি হয়েছে জানো তো, ভাজা মশলা দিয়ে খাবার খেতে খেতে মানে রান্না করে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। এই কাঁচা মশলা দিয়ে রান্না করলে না একদমই ভালো লাগে না, মানে ধৈর্য ধরে না, এতটা ধরে কষাও। তো আজকে সেই ব্যাপারটাই আগের মতনই করলাম, কাঁচা মশলা দিয়েই করলাম, ভাজা মশলা কোনো মতেই দিলাম না। তো দেখি আজকে। আর জানো তো বন্ধুরা, এই এতক্ষণ ধরে মানে মশলাটা কষাতে আমার বিরক্ত ধরে যাচ্ছিলো, ভালোই লাগছিল না। আর শরীরটা কয়েকদিন ধরে খুবই অসুবিধা দিচ্ছে, কি বলবো ডিস্টার্ব লাগছে, নিজেকে ভালো লাগছে না, মানে নিজের মনের মতো ফুর্তি নিয়ে কোনো কিছু কাজ করতেই পারছি না, খুবই আলস্য দিন হয়ে রয়েছে। তো আলুটা আমি সেদ্ধ আর করিনি, আলুটা একটু তেল দিয়ে ভেজেই নিয়েছিলাম ডিম ভাজার আগে। তো এখন দিয়ে দিলাম এই মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে ডিমের যে আলুটাও রয়েছে সেই আলুটাও কষানো হয়ে যাবে। আর আজকে আমি এত তাড়াতাড়ি কিভাবে রান্নাবান্না করলাম তোমরা সবটাই দেখলে। তো মশলাটা দেখো কষানো হয়ে গিয়েছে, আর এই যে উপর থেকে ডিম দিয়ে ঝোল দিয়ে জলটা ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটতে হয়ে গেলেই মানে আমি ঘি গরম মশলা দিয়ে ডিমের ঝোলটা হালকা পাতলা করে নামিয়ে নিব। আজকের জন্য ব্লগটা আমি এইটুকুই রাখছি। তোমাদের কেমন লাগলো? আর খুব অল্প সময়ের মধ্যে তোমরা এইভাবে নিজেদের সংসারের কাজগুলো গুছিয়ে করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর কমেন্ট বন্ধুরা, আজকের মতো ব্লগটি এতটুকুই রাখছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আর একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। টাটা।